সালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
জি স্যার, আপনার পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আমি মোহাম্মদ মহিবুর রহমান, মুরাপাড়া সরকারি মডেল পাইলট হাই স্কুলের শিক্ষক, এই আমার পরিচয়।
ধন্যবাদ স্যার। জি স্যার, আপনি আমাদের এই মাশরুম থাই স্যুপটা তো কয়েকবার নিয়েছেন, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে এই মাশরুমটা অনেক ভালো লাগছে। আরো আগে তো পূর্বে অনেক কোম্পানির ওই মাশরুম খাইছি, কিন্তু এই মাশরুমের কোনো তুলনাই হয় না, কারণ এটা ন্যাচারাল স্বাস্থ্যসম্মত জিনিস এবং অরিজিনাল, এটা একটা সুস্বাদু। আর অনেক ধরনের মাশরুম খেয়েছি, কিন্তু দেখলাম যে হার্বাল লাইফের যে মাশরুম থাই স্যুপটা অনেক ভালো। এটা আসলে না খাইলে বোঝা যায় না, আসলে অনেক ভালো মানের। আমাদের পরিবারের সবাই এটা খুব পছন্দ করে। এই আর
ধন্যবাদ স্যার। আপনি এই পর্যন্ত আমাদের এই মাশরুম থাই স্যুপটি কয়বার অর্ডার করেছেন?
আমি তিনবার অর্ডার করছি।
আপনি আসলে মাশরুম থাই স্যুপটা কিভাবে প্রস্তুত করে খান? এটা কি আপনার জন্য খুব কঠিন হয় নাকি?
আসলে এই মাশরুমটা তৈরি করা একদম ইজি, অনেক ইজি, অনেক ইজি। এটা আমি যেভাবে করি, আমার প্রক্রিয়া হলো প্রথমত আমি দুই থেকে তিন চামচ mushroom powder নিয়ে একটা দুধ, লিকুইড দুধ অথবা পাউডার দুধের পানি মিক্স করে এর মধ্যে গোলাই। পরে আমি একটা পাত্রের মধ্যে আরেকটা ইয়ের মধ্যে আমি ডিমই করি, গোলাই।
জি,
গোলার পরে পরে আমি ওই যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়া একটু আদা দিয়া তেলের মধ্যে আনায়া আমি ওই যে লিকুইড মাশরুমের ইটা দুধের সাথে যে রেটে দিই, যখন একটু বুদবুদ আসে, বলক আসে, তখন আমি ডিমটা ছেড়ে দিই।
স্যুপটা
এই দু এক মিনিট রাখার পর এটা নামালে হয়ে যায়। সর্বোচ্চ
একটা এক্সট্রা স্বাদের জন্য ডিমটা মূলত দেওয়া হয়। এটার সাথে চিংড়িও দেওয়া যায়, মাংস ফ্রাইও দেওয়া যায়।
আমি না, আমি ইচ্ছা করলে মাংস দিতে পারি, আমি ডিমটাই ভালো ভালো লাগে আমার কাছে।
জি, আচ্ছা আচ্ছা, ডিম ছাড়াও তো ভালো লাগে না স্যার?
ডিম ছাড়াও ভালো লাগে, ডিম দিয়ে ছাড়াও দেখছি এটা অনেক ভালো লাগে, তবে ডিমটা দিলে আর একটু ভালো, সুস্বাদু লাগে বেশি।
আর একটু ভালো লাগে, আর একটু সুস্বাদু। আমাদের এই মাশরুম থাই স্যুপের মানে পাউডারটার কোয়ালিটি কেমন?
আসলে এটা তো তুলনাই হয় না, অনেক ভালো, সো মাচ ভালো। এটা না খাইলে কেউ বোঝা যাবে না। হয়তো অনেকে বলবো আমি মনে অ্যাডভার্টাইজ করতেছি, আসলে না, না খাইলে বোঝা যায়, বোঝা যায় যে অরিজিনালি আসলে এটা সঠিক, এই যে ভালো।
এটা খাওয়ার পরে কি আপনার কোন রকমের ফিলিংস বা একটু ইয়ে এনার্জেটিক এরকম?
না না, এটা তো ন্যাচারাল জিনিস, এটা এমনি তো শরীরের অ্যান্টিবডি অনেক কাজ করে, কারণ মাশরুমটা তো শরীরের অ্যান্টিবডি অনেক অ্যান্টিবডি তৈরি করে। এই জন্য আমি আমার মনে হয় এই মাশরুমটাই সিলেকশন আমার আমাদের পরিবারের সবাই এটা খুব পছন্দ করে।
এটা আসলে আমাদের একটা পছন্দনীয় একটা প্রোডাক্ট, অনেকেই নেয়, এটা খুবই সুস্বাদু এবং ফ্যামিলি সবাই খাইতে পারে।
তা।